আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। জানি না এখনও আমার সাথে যে সকল আপু এবং ভাইয়ারা আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি যদি খুব ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই লাইক দেবেন, কারণ আমি গত ভিডিওতে আর কি দেখলাম প্রায় আমার ভিডিওতে ভিউজ হয়েছে 52 কি 54টা, কিন্তু দেখেন মাত্র লাইক ছিল 6টা না 8টা। আচ্ছা, আপনারা লাইক দিতে কেন এত কৃপণতা করেন আমি বুঝি না। আচ্ছা, ইউটিউব আমরা যদি কোনো কিছু করি বা আমাদেরকে যদি কোনো কিছু দেয়া হয় তাহলে তো ইউটিউব থেকে দেবে, একে অন্যকে হিংসা করে কি লাভ আমি বুঝি না। এভাবে একজনকে অন্যজনের সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যাবে ওইটা আমরা করতে হবে। মনের ভিতরে কোনো হিংসা মানে কোনো বিদ্বেষ এগুলো রাখা যাবে না আর কি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে অনেকগুলো কাজ করে নিলাম। সকালবেলা বাহিরে প্রচুর গরম পড়েছে, সবাই জানেন কম বেশি। বাংলাদেশের অবস্থা তো প্রচুর খারাপ, কি আর বলবো। ইদানিং কেন জানি এত গরম পড়েছে নিজেও বলতে পারবো না। প্রাণীর অপর নাম জীবন, পানি ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। মানুষের যেমন জীবন আছে, গাছেরও জীবন আছে। তাই সকালবেলা দেখলাম যে গাছগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে, তাই ভাবলাম একটু পানি দিয়ে দেই, তাই পানি দিয়ে দিয়েছিলাম আর কি। তারপর সকালে নাস্তা তৈরি করে নিয়েছি। এখানে একটু সবজি দিয়ে নুডলস করে নিয়েছি আর কি। এখানে সবজি বলতে গাজর ছিল তো বাসায়, তাই গাজরটাই দিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য আর কি। গাজরটা তো অনেক পুষ্টি। আর এদিক দিয়ে সকালে নাস্তা রেডি করে অফ ক্যামেরাতে নাস্তা শেষ করে নিয়েছি। এরই মাঝে চলে এসেছি সকালের বাজারের পর্বে। সকালবেলা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু টাটকা সবজি এবং ডিম ফুরিয়ে গিয়েছিল, ডাল ফুরিয়ে গিয়েছিল, এগুলা নিয়ে আসলাম। এখন একে একে বাজারগুলা গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ারও করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এদিকে ছিল মিষ্টি কুমড়া, তারপর পটল, শসা, লেবু, গাজর এবং রসুন আর ডাল নিয়ে এসেছিলাম আর কি। এখন সব কিছু একে একে গুছিয়ে নেব। আর আমার ছেলের এক ছেলে আজকে শুক্রবার, তারপরও ওর প্রাইভেট খোলা ছিল আজকে। আর ও যেহেতু বাইরে গিয়েছে, প্রচুর গরম ছিল, তাই ভাবলাম যে এগুলা কাজ শেষ করে হাতের কাজগুলা এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে রসুন কেটে নিয়েছিলাম, আধা কেজির মতো রসুন নিয়ে এসেছিলাম বাজার থেকে। রসুনের ব্লেন্ড শেষ হয়ে গিয়েছিল, তাই রসুনগুলা এখন ব্লেন্ড করব আর কি। একটু পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে ব্লেন্ড করে নিব। বাইরে যেহেতু প্রচুর গরম পড়েছে, কি আর বলবো, কোনোভাবেই কিচেনে গিয়ে যে রান্না করব বা কোনো কিছু করব অসহ্যকর হয়ে গিয়েছে। সকালবেলা যখন আমি নুডলসটা রান্না করতেছিলাম, কি যে একটা কষ্ট হয়েছিল আমার, আপুরা বলে বোঝাতে পারবো না। এদিক দিয়ে আজকে শুক্রবার, তারপরও আমার ছেলে প্রাইভেট খোলা, ও প্রাইভেটে চলে গিয়েছে। এখন প্রায় 10টা বেজে গিয়েছে, এখনও ও প্রাইভেট থেকে আসেনি। ও দুই সাবজেক্ট প্রাইভেট পড়ে আসবে একসাথে, গণিত আর ইংরেজি প্রাইভেট আর কি আমার বড় ছেলের। আর মেজো ছেলের পরীক্ষা তো শেষ হয়ে গিয়েছে, এখন মাদ্রাসা বন্ধ, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, ও বাসায় আছে। তাই ভাবলাম বাইরে যেহেতু প্রচুর গরম, তাই একটু লেবু শরবত করি। আপনারা সবাই চেষ্টা করবেন এই গরমের ভিতরে বাচ্চাদেরকে বাহিরে যেতে না দিবেন না এবং বাহিরে যেন না যায় এদিকে খেয়াল রাখবেন। এবং কি বাচ্চাদেরকে বেশি করে এই যে লেবুর শরবত, গ্লুকোজ, ওরসালাইন এগুলো দেওয়ার চেষ্টা করবেন আর কি। দেখা গেছে বাচ্চাগুলো যদি যতটা বেশি ঘামায় যায়, তার ঘামের সাথে তার শরীরের যে লবণ বা কিছু কিছু অনেক জিনিসই ঘামের সাথে বের হয়ে যায়, তার জন্য আর কি। এদিক দিয়ে তো লেবুর শরবত করে নিয়েছিলাম 3 গ্লাস। আমি, আমার বড় ছেলে এবং আমার মেজো ছেলে খেয়ে নেব। আমার ছেলে এখন প্রাইভেট থেকে চলে এসেছে, তাকে এখন দিয়ে দেব। লেবুর শরবতটা আমি বানিয়েছিলাম মানে ফ্রিজের পানি দিয়ে আর কি। আর লেবু শরবতটা খেলে একদম ভিতরটা ঠান্ডা হয়ে যায়। এদিক দিয়ে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্না, আজকে যেহেতু শুক্রবার, তাই দুপুরে রান্না পটল ভাজা করব। আর এদিক দিয়ে একটু মুরগির মাংস নিয়েছি রান্না করার জন্য আর কি। ছেলেরা তো মুরগি ছাড়া কোনো কিছুই খাবে না, ওদের খুব পছন্দ মুরগি, গরুর মাংসের চেয়েও বেশি পছন্দ আর কি। তবে আমার অতটা পছন্দ না, আমার কাছে মুরগিটা একদমই ভালো লাগে না। যাই হোক, কালকে কিছু তরকারি ছিল, ওই তরকারিগুলো যেহেতু রয়ে গিয়েছে, তাই ভাবলাম যাই হোক একটু বেশি কিছু করি না, সিম্পল শুধু ভেবেছিলাম বিরিয়ানি করব, কিন্তু বাহিরে যে প্রচুর পরিমাণে গরম পড়েছে, দেখা গেছে বিরিয়ানিটা খেলে পানির চাহিদাটা খুব বেশি বেড়ে যায় বা একদম অসহ্যকর মনে হয় আর কি। তার জন্য বিরিয়ানি না করে ভাবলাম যে একটু আলু দিয়ে ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করে দিই আর কি। পটলগুলো ভেজে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন মুরগির মাংসটা রান্না করার জন্য পেঁয়াজ সাথে সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি একে একে। দেখতেই পেয়েছেন মশলাগুলো অনেকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব এখন। তাতে পানি অ্যাড করে দিয়েছি। এখন মশলাগুলো কষানো হয়ে গেলে ভালোভাবে তারপরে তাতে আমি মুরগির মাংসটাও অ্যাড করে দেব।
আমার যেহেতু কারেন্টের চুলা রান্না, আমি ভেবেছিলাম যে অন্য সময় গ্যাসে যখন রান্না করি বা দুই চুলা রান্না করি তখন আলুগুলো ভেজে দেই, আর আজকে যেহেতু গ্যাস নেই আর কারেন্টের চুলায় ইদানিং কয়েকদিন ধরে রান্না করতেছি, তাই ভাবছি যে মাংসের সাথে আলুটা একসাথে অ্যাড করে দেবো আর কি। এখন একে একে মাংসগুলো এবং আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ডেকে দেব। আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের সাথে আরও একটা কথা বলি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। কেন এত কৃপণতা করেন আপুরা ভাইয়ারা জানি না। কৃপণতা না করে ছোট বোনটাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করেন। আপনাদের সাপোর্ট বা ভালোবাসা না পেলে আমি কখনো সামনে এগিয়ে যেতে পারবো না। এরই মাঝে রান্না করে গোসল করে নামাজ পড়ে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, আমার ছেলেরাও নামাজ থেকে চলে এসেছে, তারপরে ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি। আর এটা ছিল বিকেলবেলা, আগের দিনের আর কি, বৃহস্পতিবারে বিকেলবেলা আমি একটু মার্কেটে গিয়েছিলাম। বেশি কিছু ভিডিও করতে পারিনি কারণ আমার খুব লজ্জা লাগে বাহিরে গিয়ে কোনো কিছু ভিডিও করা, কারণ আমি যেহেতু নতুন ইউটিউব প্ল্যাটফর্মটা আমার জন্য একদম নতুন। আমি কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম আর কি, আমার প্রয়োজনীয় জিনিস, তার জন্য সামান্য একটু ভিডিও করেছি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।